দুপুর বাজে এখন দেড়টা, আর দেড়টার সময় আমরা যাচ্ছি খেতে। আমাদের এখানে বাপের ঘরের এখানে শীতলা পুজো হয়েছিল, সেই শীতলা পুজোয় খেতে যাচ্ছি এখন দুপুর দেড়টা। এই যে দিদি, জামাইবাবু, দিদির দুই মেয়ে, আমার ছেলে মেয়ে, এবার খেতে যাচ্ছি। দেড়টা বাজে, এখনো ঠাকুরের মুখ দেখিনি, পুজো হয়ে গেছে, এখনো ঠাকুরের মুখ দেখা হয়নি। নমস্কার, Soma Twins vlog সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আয় সবাই হাই করে দাও।
হাই
হাই করেছে কই সোনা বাবু?
হাই। পুরো নাচতে তুই যে জিন্সে পারমিশন তোমাকে পুরো ভিডিওতে না পুরো।
ওইটা হয়েছে ডুমুর, তেঁতুল নয়, ওগুলো ডুমুর, ডুমুর।
আরে তেঁতুল,
মা খেয়ে চলে এলো, আমরা যাচ্ছি। কি রে তোরা এখন কখন বেরোবি রে? হ্যাঁ, খেয়ে নিলে তোরা পাতা তুলতে আসবি, ঠিক আছে? হ্যাঁ, বোনেরা পাতা তুলবে, আমরা খেয়ে নিলে। এখন এইরকম রোদ্দুর কেন গো? এবারে কি করে বসে খাবে? শর্টকাটে যাচ্ছি, শর্টকাটে, কারুর বাড়ির উপর দিয়ে, কারুর ঘরে ঘরের পেছন দিয়ে।
জঙ্গল টঙ্গল পেরিয়ে আমাদের যেতে হচ্ছে, আর আমাকে ভয়েস দিতে হচ্ছে কারণ মাইকে গান বাজছে, আমি তো আর দিতে পারলাম না ভয়েসটা, তাই অরিজিনাল ভয়েসটাকে মিউট করতে হলো। এই যে দিদির মেয়ে এত ফটো তুলতে ছবি তুলতে ভালোবাসে, আমার হাতটাকে চিপকে ধরেছে আর ছাড়ছে না। ওই যে ওইখানে প্যান্ডেল করে ঠাকুর, এখন দুপুর তো পুরো প্রখর রোদ্দুর, ওই জন্য ঠাকুরের কাছে লাইটটাকে নেভানো আছে। এই বাচ্চা কাচ্চা নিয়ে একটু রোদ্দুরে গিয়ে দৌড়ে দৌড়ে ঠাকুরটাকে দেখে এসেছি। আমি ছবি নিয়ে এসেছি, পরে আমি ছবি অ্যাড করে দেবো ঠাকুরের, সেখানে গিয়ে আর ভিডিও করা হয়নি। এই যে তারপরে খাওয়ার ডাক পড়ে গেল যে ফাঁকা আছে বসে পড়তে হবে, কিন্তু আমরা যে এই ঢালাই রাস্তার উপরে পাত পেতে খেতে দিচ্ছে, কিন্তু আমাদের ঢালাই রাস্তাটার উপরে ছাউনি করে দিয়েছে। আর সেদিন ছিল খুব বাতাস, ওই জন্য খাওয়াতে কোনো আর অসুবিধা হয়নি, ছায়া ছিল, তার মধ্যে বাতাস ছিল। সকাল থেকে মেঘলা ছিল, শুধু খেতেই যখন গেলাম তখন এলো খুব রোদ্দুর। যাই হোক, দুমদাম করে আমরা খেয়ে নিলাম যা পারলাম। আমার ছেলে মেয়ে তো খাওয়ার কথা বাদ দিন, ঘরে তাদেরকে খাবার নিয়ে এসে আবার খাওয়ালাম। আর আমি আমরা ওখানেই খেয়ে নিলাম, যেহেতু আগের দিন পুজো হয়ে গেছে তাই আজকে মাছ ভাতই খাইয়েছে। আর ওই যে পাড়ার সব কাকু, ওই তার কুচন মামা, ওই কাকিমা, আমার সব এই পাড়ারই লোকজন বসে রয়েছে।
বিকেল সাড়ে চারটা, আর এখন বসে আছি পুকুর ঘাটে, কারণ সেখানে আর ভিডিও করাই যায়নি, কারণ দুজন বাচ্চা তো আমার খুব শান্ত, ওই জন্য আর ভিডিও করা যায়নি। এসে এই যে এর এদের সঙ্গে দুটো রিলস বানালাম, তার মধ্যে সোনাবাবু উঠে পড়লো, দিলে এখন রিলস বানানো বন্ধ। এখন কাজ করা, জল খাওয়া সবার পালা। সেখানে ঠাকুরটাও ঠিক মতন করে দেখা হয়নি, চলে এলাম।